যারা ভার্চুয়াল ক্রেডিট কার্ড নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওতে, এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেখবেন, এটার উপর ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। আসার পর সেখানে জিমেল দিয়ে আপনারা গেট কোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জিমেলে একটি কোড যাবে, তো সেই কোডটি নিয়ে আসার পর এখানে দিয়ে একটি ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, সেখানে আমাদের একটা রেফার লিঙ্ক থাকবে, সেটা দিয়ে কাজ করলে $5 পাবেন। তারপরে এরকম অপশন আসবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের জন্য প্লে স্টোরে উপর ক্লিক করে দিবেন। তো সেখানে ক্লিক করার পর প্লে স্টোরে ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে। তো আমি ওপেন করেছি ইনস্টল করে, তো আপনারাও এইভাবে কাজ করবেন, ইনস্টল করে দেবেন। তারপরে এরকম একটি পেজ আসবে, অ্যালাউ আসবে, অ্যালাউ করে দেবেন, সব কিছু অ্যালাউ করে দেবেন। তারপরে আমরা সাইন আপ করেছি, এখন লগ ইন করব। তারপর লগ ইনের উপর ক্লিক করে দেব, তারপরে গেট স্টার্টেড, তারপরে লগ ইন দিয়ে আমরা এটা লগ ইন করে নিব। তো লগ ইন করার পড়তেছে জিমেল দিয়ে আমরা এটা লগ ইন করতেছি। তারপর এখানে একটি পাসওয়ার্ড সেট করবেন, স্ট্রং পাসওয়ার্ড সেট করে দেবেন। এটা সেট করলে নিরাপত্তা ই থাকবে না। তো এটা করার পর আবার এখানে একটি কোড আসবে, সেই কোডটি দিয়ে দিবেন। তারপরে এরকম আসবে, $5 ভিতরে থেকে যাবে। তো এখন কার্ড নেওয়ার জন্য আপনাদেরকে কার্ডের উপর ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের প্রোফাইলে $5 আছে। তো দেখেন কার্ড নেওয়ার জন্য অ্যাপ্লাইয়ের উপর ক্লিক দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই $10। তো $5 আছে, আমরা আরও $10 বা $8 ডিপোজিট করে নিব। তো তার আগে এই কাজগুলো সম্পূর্ণ করব। তো আমরা আইডেন্টিটি ভেরিফাই করব এবং নাম্বার ভেরিফাই করব। তো এখানে নাম্বার দিয়ে আমরা ভেরিফাই করে নেব। তো আমরা এটা ভেরিফাই করার পর হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা যেখানে একটি কোড আসবে, কোডটা বসে দিলেই নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। নাম্বার ভেরিফাই করার পরেই দ্বিতীয় স্টেপে আমরা চলে যাব। এই যে দ্বিতীয় স্টেপ এসে গেছে। তো আমরা এটা দেখতে পাচ্ছেন এই স্টেপ চলে এসেছে। তো এখানে আপনার এনআইডি অনুযায়ী সকল তথ্য দিয়ে দিয়ে দেবেন। তো আমরা এগুলো ফুলফিল করতেছি। তো আপনারা দেখেন এটা কিভাবে আমরা ফুলফিল করি। আপনার এনআইডিতে যা যা আছে সবগুলো তথ্য দেবেন, সঠিকভাবে তথ্য দেবেন এবং এনআইডি নাম্বার দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন।
এখানে আমাদের এনআইডি অনুযায়ী বয়সটা দিয়ে দিচ্ছি, এখানে এনআইডি নাম্বার এবং নেক্সট। তারপর এরকম আসবে, ফেস ভেরিফিকেশন, ফেস স্ক্যান আসবে। তো এটার জন্য আপনারা ভেরিফাই করে নেবেন, এনআইডি অপশন চাবে সেটাও করে নেবেন। তো এখানে অল কান্ট্রি এক্সপায়ার্ড ইউএসএ এটা দিয়ে দিবেন, উপরেরটা দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট করে দেবেন, কন্টিনিউ। কন্টিনিউ করার পর এখানে টিক চিহ্ন দিয়ে আবারও কন্টিনিউ করবেন। এরপর প্রাইভেট ইমেল অ্যাড্রেস সাবমিট করে দিবেন। তো আমি এখানে করে সাবমিট করে দিই, তারপর এরকম অপশন আসবে। তো এটা করার পর টিক চিহ্ন দিয়ে আবারও এটা করে দেওয়ার পরে আবার দ্বিতীয় অপশন আসবে। তো আমরা এনআইডি সিলেক্ট করে কন্টিনিউ করে দেব। তারপরে আমাদের ছবি তোলার জন্য একটা অপশন আসবে, এখানে আপনারা স্ক্রিন দেখতে পারবেন না ছবি টবি। তো এটা করার পর আমরা এটা সাবমিট করে দেব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এটা সাবমিট করে দিচ্ছি, আপনারাও এটা সাবমিট করে দিয়ে দেবেন। এটা যেখানে আমি আপলোড করে দিচ্ছি, আপনারাও এটা আপলোড করে সাবমিট করে দেবেন। তো এই কাজ করার পর কিছুক্ষণ অপেক্ষা করলে অ্যাপ্রুভ চলে আসবে, সকল ডিটেলস অ্যাপ্রুভ চলে আসবে। তারপরে আমরা অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করে দেব। তো এরকম ক্লিক করার পর আবারও নিচে আসবো। আসার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ওখানে পার্সোনাল ইনফরমেশন ভেরিফাইড হয়ে গেছে। তো আবারও কার্ডের উপর ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে 10 USDT এবং ফিজিক্যাল কার্ড হচ্ছে 100 USDT। তো এটা আমরা নেব না, আমরা ভার্চুয়াল কার্ড এটা নেব। তো এটার জন্য $10 ই করতে হবে। আমরা অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনটা আসবে। তারপরে বিলিং অ্যাড্রেস, আমরা বিলিং অ্যাড্রেসটা ওই জায়গায় বসিয়ে দেব। তো আমরা সঠিকভাবে সেই বিলিং অ্যাড্রেসগুলো সম্পূর্ণ বসাবো এবং সেখানে আমাদের কার্ড হোল্ডার নেম বাংলাদেশ এবং আমাদের অ্যাড্রেস, বাড়ির নাম্বার এবং অ্যাড্রেস লাইন 2 এবং জিপ কোড সেটা বসিয়ে দেব। তো এটা বসিয়ে দেওয়ার পর সেভ করব এবং আমাদের জেলা এবং সিটি শহর এগুলো সবগুলো আমরা বসিয়ে দিয়ে একদম নিচে আসে একটা সেভ করে দিয়ে দেব এবং এই অপশন আসবে এবং সেখানে এরকম অপশন আসবে 10 USDT।
কাজগুলো করব।
তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রোমো কোডের অপশন আছে, ওখানে যদি আমাদের দেওয়া একটা প্রোমো কোড আছে ওটা যদি ব্যবহার করেন তাহলে আরও $2 হয়ে 8 USDT আসবে। তো আপনারা আমাদের লিঙ্কে থেকে সাইন আপ করবেন এবং আমাদের এই দেওয়া প্রোমো কোডটিও ব্যবহার করবেন, তাহলে আপনারা $2 আরও ডিসকাউন্ট পেয়ে $8 এখানে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আগে অ্যাড ফান্ড করতে হবে, আমাদের এখানে ডলার নেই, তো আমরা $8 বাইন্যান্স থেকে নিয়ে আসব। তো এখানে বাইন্যান্সের অপশন আছে, আমরা এখানে USDT বাইন্যান্সে নিয়ে আবারও আপনাদের মাঝে আসবো। তো আমরা বাইন্যান্সের উপর ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দেওয়ার পর USDT বাইন্যান্সের একটা অপশন আসবে, সেটা একটু আসতে দেরি হচ্ছে, লোড হচ্ছে। তো এই যে এখানে আসছো, লোড হওয়ার পর আবারও ক্লিক দিলাম, এই যে বাইন্যান্সের ডিপোজিটের অপশন আসলো। তো আমরা এখানে $8 দিয়ে দেব। তো এই কাজটি করার পর আবারও নেক্সটে ক্লিক করব এবং এখানে কনফার্ম করতে বলতেছে, তো আমরা এটা কনফার্ম করে দেব। তো বাইন্যান্সে নিয়ে গিয়ে পাসকিটা দিতে হবে, দেওয়ার পর আবারও আমাদের রেডটপের ভিতরে চলে আসবে এবং এটা ডিপোজিট সাকসেসফুল পেমেন্ট হয়ে যাবে। তো এটা করার পর আমরা আবারও রেডটপেতে চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে $13। তো আমরা এখন আবারও অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করব এবং এখানে আমাদের সেই প্রোমো কোডটি আবারও ব্যবহার করব। তো এখানে আমরা প্রোমো কোডটি দিচ্ছি। তো এটা দেওয়ার পর পে কার্ড এটার উপর ক্লিক করে দেবো এবং এরকম আসবে। আবার আমরা করে দেওয়ার পরে পাস কি চাচ্ছে, এটা আমরা পাস কি অথবা not now যেটা দিতে পারবো। এই কাজগুলো করার পর দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন আমরা ভিউ এর মাধ্যমে এগুলো দেখতে পারবো। ভিউ এবং এখানে পজ করা আছে, মানে সেটা কার্ড বন্ধ করে দেওয়ারও অপশন আছে, এটা আপনারা করতে পারবেন। আর ওটার উপর ক্লিক দিলেই অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে আপনারা কাজ করতে পারবেন এবং আপনারা অনেক ডলার এটাতে লেনদেন করতে পারবেন।
তো এইভাবে আপনারা বর্তমানে ফেসবুক ভেরিফাই এবং মেটা ভেরিফাই এবং আরও অনেক কাজ করতে পারেন। প্লে স্টোর থেকে ডিসকাউন্টের কাজ করতে পারবেন এবং টেলিগ্রামে কয়েন স্টার কিনতে পারবেন। সকল কাজ এই কার্ড দিয়ে করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আমাদের রেফার কোড অনুযায়ী সাইন আপ করে এটা কাজ করবেন। ধন্যবাদ।